আজকের ঈশ্বরের বার্তা যদি তুমি এই মুহূর্তে শুনতে পাচ্ছ, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করো, কারণ তোমার জীবনের ছবিটি ইউনিভার্স তার নিজের হাতে আবার গড়ে তুলতে শুরু করেছে। তোমার জীবনে সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি কঠিন মুহূর্ত সহজ হয়ে যাবে। সেই মুহূর্তটি খুব কাছাকাছি এসে গেছে যখন তোমার নামের জয়ধ্বনি সর্বত্র শোনা যাবে। ঈশ্বরের ইচ্ছা তোমার জীবনে অজানা সুখের বীজ রোপণ করেছে। তোমার ভালো কাজগুলো এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। হ্যাঁ, তোমার নাম এখন ঈশ্বরের তালিকার শীর্ষে। জীবনের প্রতিটি বাধা এখন তোমার জন্য একটি সুযোগে পরিণত হবে। ইউনিভার্স তোমার দিকে তার শক্তি প্রবাহিত করতে শুরু করেছে। একটি গোপন শক্তি তোমার সকল স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে কাজ করছে। ইউনিভার্স তোমার জীবনে সুখের নতুন অধ্যায় শুরু করে দিয়েছে। ঈশ্বর এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছেন যে ইউনিভার্স তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। সেই পরিবর্তন এখন তোমার দরজায় অপেক্ষা করছে, যেটির জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলে। যা তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল, তা এখন তোমার জন্য বাস্তবে রূপ নিচ্ছে। হ্যাঁ, ইউনিভার্স তোমার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। ঈশ্বর তোমার প্রচেষ্টাগুলো দেখেছেন এবং এখন সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এসেছে। এখন সেই দিন এসে উপস্থিত যখন তোমার ভাগ্য নিজেই তোমার পক্ষ নিয়ে কথা বলবে। তোমার আত্মার ডাক ইউনিভার্সকে ছুঁয়ে গেছে, আর যা কিছু তোমার পথে বাধা ছিল তা এখন শক্তিশালী সমর্থনে পরিণত হবে। তোমার জীবন এখন ঈশ্বরের হাতে সোনার মতো দীপ্তিময় হয়ে উঠছে। মহাবিশ্ব আজ তোমাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি তোমার জীবনে প্রবেশ করছে, সেটিকে খোলা হৃদয়ে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলি এখন তোমার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। তোমার পরিশ্রম ইউনিভার্স তোমার পূর্বপুরুষদের এবং ঈশ্বরকে সন্তুষ্ট করেছে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার এখন উজ্জ্বল আলোয় পরিণত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জীবনে এমন সুন্দর রূপ তৈরি করেছে যা এতদিন তুমি অনুভব করতে পারোনি, কিন্তু এখন তা তোমার সঙ্গে আছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি রশ্মি তোমার জীবনে নতুন আশা নিয়ে আসছে। এবার সময় এসে গেছে যখন তোমার ভবিষ্যৎ নিজেই তোমাকে আহ্বান করবে। ঈশ্বরের কৃপায় তোমার জীবনে এখন শুধুই বিজয় আসবে। তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। ইউনিভার্স তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আনন্দ অপেক্ষা করছে। তোমার যাত্রা এখন নতুন আলো দিয়ে শুরু হচ্ছে। ঈশ্বর তোমার জন্য সফলতার একটি অনন্য পথ প্রস্তুত করেছেন। এটা সেই স্বপ্ন যা তুমি এতদিন ধরে দেখেছিলে, তা এখন বাস্তব হতে চলেছে। হ্যাঁ, তোমার অপেক্ষার সময় শেষ।
প্রতিটি অতীত মুহূর্ত এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে। ঈশ্বরের কৃপায় তোমার জীবন এখন সরল এবং সুন্দর হয়ে উঠবে। ইউনিভার্স তোমার বিশ্বাসকে এক অসাধারণ শক্তিতে পরিণত করছে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব তার শক্তি দিয়ে দিয়েছে। তাই এখন তোমার জীবনে এমন সময় আসবে যখন প্রতিটি পথই সহজ হয়ে উঠবে। ইউনিভার্স তোমার জীবনে অসংখ্য সুখ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ঈশ্বরের কৃপায় তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। প্রতিটি নতুন দিন তোমার জন্য নতুন সাফল্যের আশীর্বাদ নিয়ে আসবে। তোমার অন্তরের শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে এক হয়ে গেছে। ঈশ্বর তোমার জন্য সব বাধা দূর করে দিয়েছেন। ব্রহ্মাণ্ডের প্রতিটি দিক এখন তোমার পক্ষে কাজ করছে। এখন থেকে যেখানে তোমার পা পড়বে, সেখানেই সাফল্য নিজে থেকে তোমার দিকে এগিয়ে আসবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে সে তোমাকে জীবনের নতুন সুযোগের সঙ্গে যুক্ত করবে। ঈশ্বর তোমার পথকে আলোয় ভরিয়ে দিয়েছেন। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জীবন থেকে বিদায় নিচ্ছে। ব্রহ্মাণ্ডের নির্দেশ অনুযায়ী তোমার শুভ সময় শুরু হয়ে গেছে। তোমার অন্তরের শক্তি ঈশ্বরকেও প্রভাবিত করেছে। যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অকল্পনীয় শান্তি পাবে। তোমার নাম এখন প্রতিটি দিক থেকে প্রতিধ্বনিত হবে। তোমার চিন্তাভাবনা এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদে পরিণত হতে চলেছে। ঈশ্বর তোমার কঠোর পরিশ্রমকে আজ থেকে আশীর্বাদে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন থেকে প্রতিটি ব্যর্থতা তোমার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। যে অলৌকিক ঘটনার জন্য তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করবে। তোমার প্রার্থনা মহাবিশ্বকে জাগিয়ে তুলেছে। প্রতিটি বাধা এখন তোমার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ঈশ্বরের কৃপায় তুমি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছ। ইউনিভার্স তোমার প্রতিটি সিদ্ধান্তকে সফল করার জন্য প্রস্তুত। যে শক্তি আগে তোমাকে দুর্বল মনে করাত, এখন সেটিই তোমাকে শক্তিশালী করে তুলবে। ঈশ্বর তোমার জীবনে আনন্দ এবং শান্তির বর প্রদান করেছেন। ইউনিভার্স তোমার জন্য সুখের খাজানা উন্মুক্ত করে দিয়েছে। প্রিয় দর্শক, তোমার স্বপ্নগুলো এখন সঠিক পথেই এগোচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে সাফল্যের একদম কাছাকাছি নিয়ে এসেছে। প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগ এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় তোমার পক্ষে কাজ করবে। তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ঈশ্বর তোমার জীবন এবং চারপাশে সামঞ্জস্য এবং ভারসাম্য আনতে কাজ করেছেন। প্রতিটি ঝড় এখন তোমার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসবে। ইউনিভার্স তোমার প্রার্থনার উত্তর দিতে শুরু করেছে। প্রতিটি বাধা এখন নতুন আশীর্বাদে রূপান্তরিত হবে। তোমার জীবনের প্রতিটি রাত এখন আলোর ছোটায় ভরে উঠবে।
ব্রহ্মাণ্ডের শক্তি তোমার হৃদয়ের প্রতিটি কথাকে বোঝে। তোমার নাম এখন ঈশ্বরের আশীর্বাদের তালিকায় শীর্ষে রয়েছে। আর জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ইউনিভার্স তোমার যাত্রাকে একটি নতুন দিক দিয়েছে। যে লক্ষ্য অর্জন করার জন্য তুমি এতদিন ধরে কল্পনা করেছিলে, এখন তা তোমার কাছাকাছি এসে গেছে। প্রতিটি কষ্ট এখন তোমার শক্তিতে রূপান্তরিত হবে। ইউনিভার্স তোমার জীবনে সুখের এক বিশাল সাগর নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাও, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে সর্বদা রয়েছে। চিন্তা নেই, ঈশ্বর তোমার সমস্ত সংগ্রামকে জয়ের পথে রূপান্তরিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। এখন থেকে তোমার জীবনে কেবল আলোই আলো থাকবে। ইউনিভার্স তোমাকে সেই সুখের সঙ্গে সংযুক্ত করেছে যার স্বপ্ন তুমি একদিন দেখেছিলে। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের শক্তিতে রূপান্তরিত হয়েছে। ঈশ্বর তোমার জীবনকে নতুন আশার আলোতে ভরিয়ে দিয়েছেন। জীবনের প্রতিটি দিক এখন তোমার জন্য সাফল্যের ইঙ্গিত বহন করে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি প্রকৃত শান্তি পাবে। তোমার জীবনের সমস্ত গভীরতা এখন উচ্চতায় রূপান্তরিত হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের এক বিশাল ভাণ্ডার প্রস্তুত করেছে। ঈশ্বর তোমার জীবনের প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছাকে পূর্ণ করবেন। ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন আলোর পথ খুলে দিয়েছে। ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকবে। তোমার প্রতিটি ভাবনা এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত। ব্রহ্মাণ্ড তোমার জীবনকে নতুন দিশায় পরিচালিত করতে প্রস্তুত। যে স্বপ্নগুলো পূরণ হয়নি সেগুলো এখন বাস্তবে রূপান্তরিত হবে। ইউনিভার্স তোমার কঠোর পরিশ্রমকে আজ থেকে অমূল্য পুরস্কারে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। তোমার ভবিষ্যৎ এখন নতুন আলো এবং আশায় ভরে উঠবে। ইউনিভার্স তোমার হৃদয়ের গভীর থেকে ওঠা প্রার্থনা শুনেছে। এখন থেকে তোমার সফলতার যাত্রা এক অলৌকিক পথে এগিয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।